নারীর সামনে হেরে গেছো, উলঙ্গ নাচের কাছে হেরে গেছো বেটা, ঋণ নাই রাত নাই নর্তকীর ছবির কাছে হেরে গেছো। এক মোবাইল সামান্য আসতে 10,000 12,000 টাকার একটা টাচ মোবাইল পাইয়া আল্লাহ ভুলে গেলা, আখেরাত ভুলে গেলা, মা ভুলে গেলা, বাপ ভুলে গেলা, ধর্ম ভুলে গেলা, কোরআন ভুলে গেলা, ইসলাম ভুলে গেলা। রাত নাই দিন নাই, দুই আঙ্গুলে অনবরত উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য দেখছো। আরে অপদার্থ, তোকে দিয়ে তো দুনিয়ার কিছু হবে না, তুই তো একটা বদনাও বানাইতে পারতি না বেটা, তুই কিভাবে দেশ গড়বি বেটা, তুই তো একটা লোটাও বানাইতে পারতি না। আমার কথা সাফ কথা, তোমারে দিয়ে হবে না, কাপুরুষকে দিয়ে হবে না। নাফরমান পাপী দুর্বল থাকে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রত্যেকটা পাপ মানুষের শরীরকে দুর্বল করে দেয়, পাঁচটা ক্ষতি করে, গুনাহ পাঁচটা ক্ষতি করে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন গুনাহ পাঁচটি ক্ষতি করে। কয়টি? সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো করে। এই জন্য বেনামাজির চেহারা আপনি দেখলেই তো চিনবেন। আমি তো এখন কইলে এখন বাইর করে দিতে, মাহফিল কমিটি যদি আমার দায়িত্ব দেয় আমি এখন বাইর করে দেব ইনশাআল্লাহ। 100 জন খাড় করাইলে আশা করি 98 জন ভুল হবে না, 2 জন ভুল হইতারে। বেনামাজির চেহারা দেখলেই চেনা যায়। অপদার্থ, রসকসহীন, দয়া মায়াহীন এই পাষাণের চেহারা দেখলেই বোঝা যায়। চেহারা কালো হয়ে থাকে, পাউডার ডলে, ফেয়ার অ্যান্ড লাভলি ডলে, ফেস ওয়াশ ডলে। হ্যাঁ রে বেটা, তোমার ফেয়ার অ্যান্ড লাভলির বালতিত চুবাইলেও লাভ হইত না। ফেয়ার অ্যান্ড লাভলি গুল্লা বালতির যদি তোর সুবায় বেটা, বেনামাজির সৌন্দর্য থাকে না। সেজদাওয়ালা সুন্দর। সীমা হুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। রব্বে করিম ঘোষণা দিছে, বন্ধু দেখছেন আপনার সাহাবীগুলো সেজদা দিচ্ছে আর তাদের চেহারায় সেজদার চিহ্ন ঝলঝল করে ভাসছে। এজন্য সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো হয়। 2 নাম্বার জুলমাতুন ফিল কালব, অন্তরটা অন্ধকার হয়। দিল কি হয়ে যায়? কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, দিলে আর কোনো আলো থাকে না। এই অন্তর তখন আর ভেতর থেকে, মনের ভেতর থেকে নেক কাজের আর কল্পনা আসে না।
ভেতরের প্রেরণা জাগে না, নফসটা একেবারে নিকৃষ্ট আম্মারা হয়েছে, নফসে আম্মারা হয়ে যায়, যেটা সারাক্ষণ আম্মারাতুম বিসু, গুনাহ, অশ্লীলতা, নাফরমানি, অসভ্যতা, এটাই বলতে থাকে, এটার কথাই বলতে থাকে। আপনি দেখবেন অনেক পোলাফাইন দেখেন, আমি তো কত দেখি, এ মোবাইল টিপতে টিপতে হেতের বল ফিরে গেছে, আর ভাল লাগে না, এরপরও টানা দিয়ে মানে না ফাইতে টিপতে আছে, আর কি করতো কাম নাই যে, বোঝেন না, শুধু শুধু মোবাইল টিপতেছে, ছবি উঠাইতে উঠাইতে হের একেবারে আর কোনো বাকি নেই। কুত্তা, বিলাই, শুকর, হাঁস, মুরকা, বেড়া বেডি, জোয়ান, বুড়া, হুজুর, পাবলিক, সাদা কালা, চিকন মোটা, জিডা পাইছে তারে শয়তানে বলে দিছে তুই শুধু ছবি উঠা, তোরে খোদা পাঠাইছে শুধু ছবি উঠাইতে, তুই উঠা উঠা, শুধু শুধু ছবি উঠা, শুধু 18,000 মাখলুকাতের লগে একটা সেলফি উঠাইবি। আমি আর কুকুর, আমি আর ছাগল, আমি আর বিড়াল, আমি আর হাঁস। বাহ, অসাধারণ অসাধারণ। দেশবাসী কমেন্টস করে জানাবেন কেমন লাগছে, দেশবাসী জানাবে যেটার লগে উঠাইছেন এটার মতোই লাগতে আছে আপনার। আস্তাগফিরুল্লাহ। এটা কি জিন্দিগি বাপ, এই খামখেয়ালি জীবনের কি অর্থ আছে? এই জিন্দিগির শেষ কোথায়? এই জীবনের শেষ কোথায়? এর গন্তব্য কোথায়? আহা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা কি এই ভেবেছ আমি রব্বুল আলামিন তোমাদেরকে বেহুদা আর অনর্থক বানিয়েছি? ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে, এই কি ভেবেছো বান্দা, আমি আল্লাহর কাছে তোমাকে ফিরতে হবে না। উত্তর দেন, যেতে হবে কি? আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। রব্বুল আলামিন বলে, মানুষ এটা কেমনে ভেবেছো তুমি? তুমি শুধু মুখে বলবা আমি মুসলমান মোমেন, আমি তোমার ইমানের কোনো পরীক্ষা না নিয়ে তোমাকে এমনিতেই ছেড়ে দেব। এই কি ভেবেছ? কি মনে করছো বান্দা? ভাত খাবাই দিককে মনে করছো এই তালে না? এ কদ্দুর হোতার জায়গা দিছি দেখা তুমি এটা টাইলস লাগাইছো দেখা, তিনটা ফুট বিদেশ পাঠাইছ, বাইক বিল্ডিং হইছে, খাইয়া পইরা ভালো আছো, খালাস তৃপ্ত হয়ে গেছো বান্দা, এই ভেবেছো এখানেই শেষ? আরে দুনিয়া তো আমি জন্তু জানোয়ারকেও ভোগ করতে দেই, দুনিয়া তো আমি তোমার চাইতে বেশি কাফের বেঈমানকেই ভোগ করতে দিছি, দিছি কি না বলেন? তো এখানে আহামরি কি?